হ্যালো বন্ধুরা, Bangla Khabor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নতুন নিম্নচাপ প্রবেশ করতে চলেছে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। এরই কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জের, যেটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি দেখুন বিভিন্ন জায়গায়, যেমন মাদারীপুর, ফরিদগঞ্জ ফরিদগঞ্জ মতিরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, গোরঘাট, শিরিষবাড়ি, গোড়াঘাট, শিরিষবাড়ি এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে কুমিল্লা হয়ে আমরা দেখতে পাচ্ছি সরাসরি ব্রাহ্মণপাড়া, রায়পুর, গৌরনাদি, হাজীগঞ্জ, চামুন্দি, সমেত নরসিংদী, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কাতিয়াদি, নাসিরনগর এই দিকগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর দিকটাতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি। তো চলুন আপনাদেরকে আগামী দশ দিনের আবহাওয়ার আপডেট দেখাই, বাংলাদেশে কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে এবং এই নিম্নচাপের কতটা প্রভাব গোটা বাংলাদেশের উপরে পড়বে সেটাও দেখাবো, কোন কোন জায়গায় কতটা বৃষ্টি থাকতে পারে সেটাও দেখাবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, কোন বিভাগ থেকে দেখছেন, সেখানে আপনাদের আবহাওয়া বর্তমানে সারাদিন কেমন ছিল কমেন্ট বক্সে আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমে আমরা দেখে নেব আগামীকালের আবহাওয়া এবং আজ রাত্রের আবহাওয়া। বর্তমানের আবহাওয়া বলছে এখন উপকূলের দিকে পরিষ্কার থাকলেও এখানে ময়মনসিংহ, সিলেট, মাদান, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লখাই সাইডটাতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আজও রাত্রের দিকে রয়েছে। তারই সঙ্গে এখানে রাজশাহী, মহাদেবপুর, দিনাজপুরের সাইডেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি আজ রাত্রি নাগাদ। কিন্তু এটাকে যখন আমরা বৃহস্পতিবার এক তারিখ সরি বৃহস্পতিবার সতেরো তারিখ ভোর তিনটে নাগাদ যাচ্ছি, এখানে সিংড়া, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই, সিলেট, মৌলভীবাজার সাইডে একটু বৃষ্টি বাড়তে পারে। তার সঙ্গে এখানে ঠাকুরগাঁও, দিনাজপুর, খাকরোলে, পীরগঞ্জ, দেবীগঞ্জ, বোদা, জলঢাকা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহীতেও রয়েছে, কিন্তু এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাব, সরাসরি বিকাল পাঁচ ভোর পাঁচটার দিকে নিয়ে যাবো। পাঁচটাতেও ওই কটি জায়গার মধ্যেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। সকাল দশটার মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি এগারোটা নাগাদ গেলে ঢাকার দিকে কিছু কিছু জেলায় বৃষ্টি থাকবে, যেমন ধামরাই, নাগরপুর, শিবালয়া, ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, তারপর হচ্ছে নরসিংদী, বেড়া, টাঙ্গাইল, তারপর হচ্ছে কাতিয়াদি, কাপাসিয়া, হোমনা, মাদারীপুর, মুকসুদপুর, তারপর হচ্ছে এখানে মাগুরা, কোটচাঁদপুর, দামোদা, আরামডাঙ্গা, পাংশা, পাবনা, বেড়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টি, মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে যদি আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, বারোটা কি দুটো নাগাদ নিয়ে যাই, তাতে দেখুন বৃষ্টিটা আস্তে আস্তে করে উপকূলের দিকেও বাড়বে, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি এখানে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কাউখালী, বাগেরহাট, সাতক্ষীরা, গোপীনাথপুর, অভয়নগর, এই যশোর, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, দোহার, ঢাকা, নরসিংদী, ধামরাই, কাপাসিয়া, কাতিয়াদি, কিশোরগঞ্জ, ত্রিশাল এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে শৈলকুপা, সিংড়া, মহাদেবপুর, গোরঘাট, বগুড়া, শিরিষবাড়ি, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, শ্বেতপুর, খাকরোলে, তারপর হচ্ছে বিরামপুর, পীরগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পঞ্চবিবি, জয়পুরহাট, এখানে গোপালগঞ্জ, তারপরে হচ্ছে সোনাতলা, শিবগঞ্জ হয়ে বগুড়া, আদমদিঘি, তারপর হচ্ছে রানীনগর, মহাদেবপুর, এই নিয়ামতপুর, নন্দীগ্রাম, সিংড়া, নাটোর, পুঠিয়া, রাজশাহী, চারঘাট সমেত বগুড়া সরি বাঘা, তারপরে হচ্ছে লালপুর, ঈশ্বরদী, বাঘমন্দি, এই জায়গাগুলো, বারখাদা, এই জায়গাগুলোতে কিন্তু পাবনা সাইডের শৈলকুপা সাইডেও এই জায়গাগুলোতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আগেই যদি যাই তো বিকাল চারটে নাগাদ আমরা ময়মনসিংহের দক্ষিণ ভাগ, এখানে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে ত্রিশাল, বালুকা, কালিহাতি, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি ঈশ্বর ঈশ্বরগঞ্জ সমেত ফুলবাড়িয়া, এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে কাপাসিয়ার দক্ষিণ ভাগ, যেখানে ধামরাই দিকটাতে কাশিমপুর, গাজীপুর, চান্দ্রা, এই জায়গাগুলো মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি মধুখালী, এই জায়গাগুলোতে মাঝারি ভারী বৃষ্টি হচ্ছে। এখানে পাংশা হয়ে বাঙ্গুরা, পাবনা, তারপর হচ্ছে সুজানগর, এখানে আবারও, আর তার আশেপাশে কিন্তু দেবতার, হান্দাল, হালডাল, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর তার বাদবাকি জায়গাগুলিতে রংপুর, লাখাই, সিলেট, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এরপর রাত্রেবেলা নাগাদ সেটা অনেকটা পরিষ্কার হবে দশটা নাগাদ। এরপর আঠেরো তারিখ যদি আমরা শুক্রবার দেখি, তখন আঠেরো তারিখ শুক্রবারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গায়। তার মধ্যে রয়েছে এখানে উত্তর পূর্ব ভাগে যেমন বড়লেখা, কালুরা সমেত এখানে কামালগঞ্জ, মৌলভীবাজার, নবীগঞ্জ সমেত শ্বেত শ্বেতপুর, বালাগঞ্জ সমেত এখানে করিমপুর, হ্যাঁ করিমপুর সমেত এখানে জগন্নাথপুর, হাবিবগঞ্জ সমেত এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ, তারপর হচ্ছে জামালগঞ্জ, তারপরে এখানে একটু আমরা জুম আউট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনা, কেন্দা সমেত গ্রাফিক্সের কারণে আমাদের একটু বারহাট্টা অর্থাৎ নামটা একটু পড়তে হয়তো অসুবিধা হচ্ছে একটুখানি। তারপর একটু যদি আমরা নিচের দিকে নামি তাহলে আমরা শ্যামগঞ্জ, সেখানে তাল তালঘাট, তেলেঘাটি, তারপর হচ্ছে কেন্দুয়া, দালা, এই অঞ্চলগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে পিরোজপুর সমেত হাদিরা, বাস, এই জায়গাগুলোতে জলছত্র, ত্রিশাল, কে তারপর এখানে কিশোরগঞ্জ, এখানে কাতিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, রায়পুর, এই জায়গাগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলার এই জেলাগুলিতে। এদিকে আবার চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারী, রাঙামাটি, তারপর হচ্ছে বিলাইছড়ি, এই যেগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে লালমোহন, হাতিয়া, এই জায়গাগুলো হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটামুটি বলতে গেলে উত্তর থেকে পূর্ব এবং দক্ষিণ চারিদিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ওপরে রংপুর বিভাগের দিকেও রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। একবার বলেই দিই আপনাদেরকে, যার মধ্যে রয়েছে ঠাকুরগাঁও, দিনাজপুর, বোদা, গোরঘাট, পার্বতীপুর, শ্বেতপুর, এই জায়গাগুলোতে, কিশোরগঞ্জ, কালীগঞ্জ, দুর্গাপুর, লালমনিরহাট, রাজারহাট, দেবীগঞ্জ, ডিমলা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি, পিরোজগঞ্জ, পীরগঞ্জ এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। তো এরপর আমরা সরাসরি চলে যাব সকাল নটা নাগাদ। নটা নাগাদ ময়মনসিংহে একটু ভারী বৃষ্টি থাকবে, বা দুই জায়গাগুলো পরিষ্কার হলে দুপুর তিনটে নাগাদ কিন্তু আবার ভারী বৃষ্টি আরম্ভ হবে দক্ষিণের থেকে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভোলা, বরিশাল, তারপর হচ্ছে রাজপুর, পিরোজপুর, রাজাপুর, পিরোজপুর সমেত এখানে নাজিরপুর, তারপর এখানে মুলাদি, গৌরনাদি এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে মাদারীপুর, শিবচর, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, মোংলা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, অভয়নগর, শ্যামনগর, যশোর, নড়াইল এই জায়গাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে সেনবাগ, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার দিকটাতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। ওপরে গেলে ওপরে গেলে দেখতে পাচ্ছি রাজশাহী, গোমস্তাপুর, নবাবগঞ্জ, আদমদিঘি, আখেলপুর, পত্নীতলা এবং পঞ্চবিবি এই জায়গাগুলোতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এদিকে দিনাজপুর, রংপুর, শ্বেতপুর, রংপুরের পশ্চিম ভাগেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে আঠেরো তারিখে দুপুরের কন্ডিশান। একটু এগিয়ে গেলে রাত্রিবেলা কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার হবে। শনিবার উনিশ তারিখে যদি দেখি, উনিশ তারিখে প্রভাব একটুখানি বাড়তে পারে। সকাল কটার সময়, সকালবেলা না থাকলেও দুপুর তিনটে নাগাদ একটু বাড়বে, যার কারণে চিটাগং, মহেশখালী হয়ে এখানে দক্ষিণ পূর্ব ভাগে এবং এদিকে একই সঙ্গে দক্ষিণ ভাগে বরিশাল, ভোলা, চরফ্যাশন, লালমোহন সমেত কাউখালী, বাগেরহাট, মোংলা, মঠবাড়িয়া, পাথরঘাটা এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে। তার সঙ্গে মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, যশোর, অভয়নগর, কোটচাঁদপুর, দামোদা, মেহেরপুর, আলমডাঙ্গা এই জায়গাগুলোতেও একটু বৃষ্টি বাড়তে পারে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে ময়মনসিংহ, সিলেট, কালাই এবং রংপুর নিয়ে। তো এরপর আমরা দেখব বিকেলবেলা। বিকেলবেলা তেমন করে প্রভাব থাকবে না, রাত্রিবেলা ক্লিয়ার হয়ে যাবে। কুড়ি তারিখ রবিবার, রবিবার ভোর রাত্রি নাগাদ কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে, যার মধ্যে রয়েছে রংপুর বিভাগ, রংপুরে ঠাকুরগাঁও, দিনাজপুর, গোরঘাট, ময়মনসিংহ, মাদান, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা এই সমস্ত আশেপাশে এবং জেলাগুলিতে ফুলপুর, নীলতাবাড়ি এই জায়গাগুলিতে জামালগঞ্জ মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে গোপালগঞ্জ সমেত বড়লেখা, চারখাই, ছদাকবাজার, বিশ্বম্ভরপুর, বালাগঞ্জ, জয়ন্তিয়াপুর, তারপর হচ্ছে আমরা পোগলা এই জায়গাগুলোতেও কিন্তু আমরা মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তার সঙ্গে মাদান, কিশোরগঞ্জ, গোরঘাটেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। বিকেলবেলা যদি দেখি তো বিকেল সরি সকাল পাঁচটা পাঁচটার সময় কিছু থাকবে না, এরপরে দুপুরেও কিছু নেই, কিন্তু বিকেলবেলা থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। বিকেলবেলা ঢাকার দিকে বৃষ্টি বাড়বে, যেমন ঢাকা, রূপগঞ্জ, তারপর হচ্ছে নরসিংদী, কালীগঞ্জ, গাজীপুর, ধামরাই, শ্রীনগর, মুন্সিগঞ্জ, মাওয়া সমেত এখানে শিবচর, জাঞ্জিরা এই জায়গাগুলোতে, তারপর হচ্ছে মাদারীপুর, কালকিনি এই অঞ্চলগুলিতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে এখানে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, তারপর হচ্ছে এখানে আখাপুর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরববাজার সমেত মহাদেবপুর, মাধবপুর সমেত নরসিংনগর সমেত এখানে লখাই, হাবিবগঞ্জ, এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে সিরাজগঞ্জ, পাবনা, পাংশা, শিবালয়া, বালিকান্দি, নন্দীগ্রাম সমেত বগুড়া, সিরিজবাড়ি, শিবগঞ্জ, আখেলপুর, পত্নীতলা, এখানে আবার পীরগঞ্জ, রংপুর, এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। বাদবাকি এটা পাবনা হয়ে শৈলকুপা হয়ে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আর এদিকে কুমিল্লার দিকে তো রয়েছেই। তো এরপর আমরা সরাসরি দেখে নেব সন্ধ্যে ছটা ছটা নাগাদ বৃষ্টি একটু কমবে, তারপর থেকে রাত্রিবেলা একটু হলেও একুশ তারিখ কিন্তু আবারও সকাল থেকে হালকা মাঝারি বৃষ্টি চলবে। ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, মাদারীপুর, পিরোজপুর, কাপাসিয়া, নাগরপুর এই দিকগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কত কটার সময় এখানে আমরা বিকেলবেলা নাগাদ। তারপরে আরেকটু এগিয়ে গেলে দেখুন বাইশ তারিখের মধ্যে একটু ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা বিভাগ, প্রত্যেকটা জেলাতেই রয়েছে আমরা দেখতে পাচ্ছি। দেখুন ঢাকা সমেত ময়মনসিংহ, সিলেট, বরিশাল, খুলনা বিভিন্ন জায়গায় জায়গায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখে পরিস্থিতিটা সামনে থাকবে, মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং চব্বিশ তারিখ থেকে তো নতুন প্রভাব আসবে, শুরুতেই বলে দিয়েছি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পঁচিশ তারিখে তো ভয়ঙ্কর প্রভাব আমরা আসছে। দেখুন কুমিল্লা হয়ে ঢাকা হয়ে সিলেট, ময়মনসিংহ, বরিশাল প্রচণ্ড শক্তিশালী প্রভাব আসছে এবং এর প্রভাবে কিন্তু বাংলাদেশে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যাক, আপনাদেরকে আমরা এটা আগামীকালের বিস্তারিত জানিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।